Hello everyone, আজকে আমরা যাচ্ছি আমাদের নতুন প্রজেক্ট কয়েল তৈরির অটোমেটিক মেশিন সেট আপ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এটা যমুনা সেতু। মাঝে মাঝে আমরাও কিন্তু ট্রাকেও করে যাই। তো এটা হচ্ছে ফ্যাক্টরি, ফ্যাক্টরির ভিতরের মেশিনগুলি এইভাবে সেট আপ হয়েছে, আজকে ট্রেনিং হয়েছে। দেখতেই পাচ্ছিলেন যে কাটিংটা উল্টাপাল্টা হচ্ছে, কারণ এটা টেস্টিং চলছে। তো এই টাইপের কিছু টাইম নিয়ে যখন এই কাটিংটা অ্যাকুরেট হয়ে যাবে তখন ফ্যাক্টরিটা সেট আপ রান করবে এবং আশা করছি খুব শীঘ্রই এক দুই দিনের মধ্যেই ফ্যাক্টরিটা রান হয়ে যাবে, সম্পূর্ণ মেশিনগুলি সেট আপ হয়ে যাবে। তো যাদের এই টাইপের অটোমেটিক সিক্স পাঞ্চের কয়েল তৈরির মেশিন লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন এবং অফিস টাইমে কল দিতে পারেন সকাল নয়টা থেকে ছটার মধ্যে। আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে এই টাইপের যত ভিডিও আমরা আপলোড দিব সব কিছুর নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি সবার আগে। Thanks for your watching.